নমস্কার, এসে পড়েছি তোমাদের বন্ধু। আজ কিন্তু ঘটনা শোনাতে এসছি। হ্যাঁ, ঠিকই, গা ছমছমে এক ভয়ের ঘটনা শোনাতে এসছি। এক সত্য ঘটনা, দু হাজার চোদ্দোর এক সত্য ঘটনা বহরমপুরের ঘটেছিল শঙ্করবাবুর জীবনে। শঙ্করবাবু এখন অসহায় পাগলের মতো রাস্তায় ঘুরে বেড়ায়। তারই জীবনে যা জিনিস ঘটেছে তার ছেলে লিখে পাঠিয়েছে আমাকে। তার ছেলের নাম রাহুল, এখন বয়স আঠেরো বছর। শঙ্করবাবুর জীবনটা খুব কষ্ট করেই কেটেছিল। পেশায় উনি ডোম, কারণ ডোম বললাম এই কারণে, বহরমপুরে জেনারেল হসপিটালে উনি মর্গের ভ্যান চালায়। ভ্যান মিন্স রিক্সা ভ্যান। যে রিক্সা ভ্যানে কোনো suicide case, train accident case, তারপর মার্ডার কেস, এরকম জাতীয়, বা গাড়িতে যদি কোনো অ্যাক্সিডেন্ট, ট্রেনে অ্যাক্সিডেন্ট, এইরকম যা যাবতীয় অ্যাক্সিডেন্টের কেস উনি এই ভ্যানে করে নিয়ে আসতেন মর্গের ঘরে। শঙ্করবাবুর স্ত্রী শ্যামলী দেবী, শ্যামলী বাগ, তার একটিমাত্র পুত্র রাহুল বাগ আর তার স্ত্রী, আর তার একটি কন্যা। কন্যাটির বয়স বাইশ বছরে, তার নাম রূপালী বাগ। রূপালী বাগ স্কুল ফাইনাল পর্যন্ত পড়ে আর পড়াশোনা হয়নি, কারণ ভেবেছিল শঙ্করবাবু ভেবেছিল মেয়েটির বিয়ে দিয়ে দেবে, কিন্তু অনেক দেখাশোনা করেও বিয়ের দিন আর ঠিক করতে পারেনি। কারণ একটি সম্বন্ধ দেখেছিল, সেটি বিয়ে তারিখের আগের দিন ভেঙে গেছিল, কারণ ছেলের সঙ্গে অন্য জায়গায় কারো ভাব ভালোবাসা ছিল। তাই আর রূপালীদির আর বিয়ে আর হয়নি। দেখতে শুনতে ভালো। শঙ্করবাবু পেশায় বললাম ডোম।
সরকারি ভ্যান চালক। কারণ ভ্যান চালক বললাম, মরদেহ সে বয়ে নিয়ে আসে মর্গে। খুব কষ্ট করেই জীবন, কিন্তু এমন তার পেশা, সে অর্ধেক সময় তার ঠিক সেন্স থাকে না। দিনের আট ঘন্টার ডিউটির মধ্যে দু ঘন্টা মদে চুর হয়ে থাকে। মদের চুরের নেশার মধ্যে যখন ভ্যান চালিয়ে কোনো বডি নিয়ে আসতে যায়, তখন তার আর কোনো সেন্স বলে জিনিস থাকে না। এরকমই কিন্তু সুস্থভাবে ভ্যান চালায়। আর যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনার জন্য আমি আপনার সামনাসামনি হলাম, যে ঘটনাটা আমাকে লিখে পাঠিয়েছে তার ছেলে, তার পুত্র রাহুল, সেই ঘটনাটাই শুনুন। গা ছমছমে বৃষ্টির রাতের ঘটনা। বহরমপুরেই বাড়ি একটি মেয়ের, ছাব্বিশ সাতাশ বছরের বিবাহিতা স্ত্রী কারো। রেল লাইনের ধারে একটি বাগান ছিল, আম বাগান। তার মধ্যে অনেক আম গাছ ছিল এবং নানা রকম এমনি কোনো গাছ ছিল, যেমন লিচি গাছ ছিল, জাম গাছ ছিল। বাগানটা এইভাবেই ঘেরা। আর সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। হঠাৎ খবর এলো শঙ্করবাবুর কাছে, বহরমপুরে রেল লাইনের ধারে যে আমবাগান, সে আমবাগানে একটি সুইসাইড হয়েছে, একটি মেয়ে সুইসাইড করেছে, তার বডিটাকে নিয়ে আসতে হবে। পুলিশ থেকে খবর গেল এবং শঙ্করবাবু ভ্যান রিক্সাটাকে নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে পড়ল। যখন বেরোলো তখন সন্ধে সাতটা সাড়ে সাতটা বাজে। ভ্যান চালিয়ে যেতেই লাগলো সেই বহরমপুর স্টেশনের কাছে। তারপর বাগানে খুঁজতে গিয়ে দেখে একটা আম গাছের ডালে একটি বডি ঝুলছে, দড়ি অবস্থায় গলায় ফাঁস লাগিয়ে সে আত্মহত্যা করেছে। মেয়েটিকে দেখে মনে হয় কোনো ভদ্রঘরের মেয়ে। তাই শঙ্করবাবুর সাথে ভ্যানের মধ্যেই একটা ব্যাগের মধ্যে, রিক্সার ভ্যানের মধ্যে একটা কাটারি রাখা থাকে লোহার, সেই কাটারিটা দিয়ে আম গাছের ডালে উঠে দড়িটাকে কেটে বডিটাকে নিচে নামায়। নামানোর পর শঙ্করবাবুর নিত্যদিনের যেমন কাজ, সুইসাইড কেস বা অ্যাক্সিডেন্ট কেস, মার্ডার কেস যেমন নিয়ে যায়, ঠিক সেইভাবেই ওইটাকে একটা কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে দড়ি দিয়ে বেঁধে ভ্যান রিক্সায় তোলে।
বৃষ্টির রাত তো, মাথায় একটা বস্তাকে ছিঁড়ে হুডির মতো করে বেঁধে ওই অবস্থায় গায়ের মধ্যে জড়িয়ে চটের বস্তাকে নিয়ে শঙ্করবাবু ভ্যানটা চালাতে থাকে। রাস্তাঘাট ফাঁকা, বৃষ্টি পড়ে চলেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মাঝে মাঝে বিদ্যুতের আলো। শঙ্করবাবু মাঝে মাঝে পেছন ফিরে দেখছে বডিটা ঠিক মতো আছে তো, দেখছে আলোতে দেখছে হ্যাঁ বডিটা শুয়েই আছে। বডিটা অনেকক্ষণ মারা গেছে, স্ট্রিপ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। অনেকটা রাস্তা চালাতে চালাতে আসছে শঙ্করবাবু। আস্তে আস্তে হঠাৎ খেয়াল হলো কারো একটা ঠান্ডা হাত তার পেছনের কাঁধে এরকম করে ধরলো, ধরে এরকম এরকম করে দুবার তাকে ইশারা করলো। শঙ্করবাবু তাড়াতাড়ি করে রিক্সাটাকে ব্রেকটাকে কষে, রিক্সা ভ্যানটাকে কষে পেছন দিকে তাকায়, দেখছে যে বডিটাকে ভালো করে বেঁধে নিয়ে এসছে মহিলার বডিটাকে, সেই মহিলাটা উঠে বসেছে, উঠে বসছে আর তাকে এরকম করে দেখ দাঁড় করাতে বলছে, দাঁড় করিয়ে বলছে, ওই একটা গলির মুখ দেখাচ্ছে রাস্তার মুখে, বলছে ওইটা আমার বাড়ি। বলার পর শঙ্করবাবু তখন হুঁশ ফেরে, আমি কি ঠিক শুনলাম? তাকিয়ে দেখে না, বডিটা তো সেই বাঁধা অবস্থায় শুয়ে আছে। শঙ্করবাবুর বডিটা তখন, শরীরটা তখন হিম শীতল হয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। কোনোদিন কুড়ি বছর একুশ বছরের চাকরি জীবনে এরকম ঘটনা শঙ্করবাবু বডি আনতে গিয়েও কোনোদিন ঘটেনি। আজ যেন বেশি ভয় পেয়ে যাচ্ছে। হ্যাঁ, শঙ্করবাবু ঘামাচ্ছে, দরদর করে ঘামাচ্ছে, তার মধ্যে বৃষ্টিতে ভিজে যাচ্ছে। ভ্যান কোনো রকমে চালাতে চালাতে যখন মর্গে এসে পৌঁছেছে বহরমপুর হসপিটালে, বডিটাকে নামিয়ে ওই লেজারের খাতায় লেখাতে হয়। সঙ্গে একটি পুলিশও সাইকেল চালিয়ে আসছিল বডিটার পেছন পেছন। সে পুলিশটাও সেই খাতায় সই করে সে চলে যায়, কারণ বডিটা তো পোস্টমর্টম হবে। যার বাড়ি কেস সেই বাড়িতে খবর গেছে, তারা আসবে, পোস্টমর্টম হওয়ার পর তারা বডি নিয়ে যাবে। এইরকমই নিয়ম হয়। আর যাদের বেওয়ারিশ হয় তাদের তো বডি এরাই দাহ করে দেয়, পুলিশটাই দাঁড় করিয়ে দাহ করে দেয় এদের দিয়ে। কিন্তু এটা মনে হয় কোনো বেওয়ারিশ নয়, তাদের বাড়িতে খবর গেছে। তাই শঙ্করবাবু তড়িঘড়ি করে নামিয়ে যখন ফিরছে তখন রাত্রি এগারোটা বেজে গেছে। হসপিটাল থেকে যখন ভ্যান রিক্সা নিয়ে ফিরছে তখন মুষলধারে বৃষ্টি, সেই বস্তাটা মাথা দিয়ে ঢাকা দেওয়া হুডির মতো করে, আর সেইভাবে রিক্সা ভ্যানটা চালাতে চালাতে বাড়ির রাস্তায় আসছে। হঠাৎ মনে হলো কে যেন তার রিক্সার ওপর লাফিয়ে উঠল। রিক্সার যে গতিতে এগোচ্ছিল হট করে গতিটা একটু আস্তে হয়ে গেল, টানতে যেন কষ্ট হচ্ছে, যেন কোনো ভারী জিনিস পেছনে কেউ এসে উঠেছে বা কোনো জিনিস বহন করে নিয়ে যাচ্ছে। শঙ্করবাবু আস্তে করে পেছনটা তাকায়, দেখছে সেই মহিলাটি। মহিলাটিকে যখন কাপড় খুলে দড়ি খুলে বডিটাকে ঢোকাচ্ছে মর্গে, সেই মহিলাটির মুখ অবিকল সেই ওই শঙ্করবাবুর সিটটার পেছনটা ধরে শঙ্করবাবুকে কাঁধের কাছে হাতটা দিয়ে এগিয়ে আসছে। হঠাৎ তাকে বলছে, কে কে? দেখছে যে কেউ নেই। তার মানে শঙ্করবাবু ঠিক এতদিনে কোনো দিন ভয় খায়নি। সেই তখন থেকে শঙ্করবাবুর পেছনে এই সুইসাইড কেস মহিলাটা ঘুরে ঘুরে দেখা দিচ্ছে, রিক্সার ওপরে উঠে বসছে। বাড়ির পথে গলিতে যখন ঢুকেছে শঙ্করবাবু তখন বাজে রাত্রি বারোটা। তার মধ্যে প্রচণ্ড জোরে বাজ পড়ল, বিদ্যুৎ চমকে উঠল, বৃষ্টি প্রচণ্ড জোর। শঙ্করবাবু বাড়িতে এসে ঘরের শিকলটাকে আওয়াজ করলো খটখট করে। স্ত্রী ভেতর থেকে বলল, আজকেও মরা আনতে গেছলে বোধ হয়, কোনো সুইসাইড কেস? বললো যে হ্যাঁ হ্যাঁ। বললো আমি বৃষ্টিতে ভিজে গেছি। বলছে তোমার গামছা বাইরে দাওয়ায় রাখা আছে, তুমি নিচে বাইরে কলতলা থেকে চান করে জামা কাপড়গুলো কেচে দাওয়ায় মেলে দিয়ে ঘরে ঢুকবে গামছাটা পরে। শঙ্করবাবু যখন দরজাটা ও স্ত্রী শ্যামলী দেবী খুলেছে, খুলে এরকম করে রেখেছে, বাইরে কলতলায় চান করছে রাত্রিবেলায়। শঙ্করবাবু ওই বৃষ্টির মধ্যে হঠাৎ শ্যামলী দেবী দেখছে দরজাটা হঠাৎ খুললো, খুলে আবার বন্ধ হয়ে গেল। একটা কোনো দমকা হাওয়া ঘরের মধ্যে ঢুকে গেল। শঙ্করবাবু আর শ্যামলী দেবী যে ঘরটায় শুতো তার পাশের ঘরে শুতো তারই মেয়ে রাহুল আর রূপালী। রূপালীর বয়স বললাম বাইশ বছর বয়স। রূপালী একটি খাটে শুতো আর ওর পাশের খাটে শুতো রাহুল। একই ঘরে দুজন শুতো ভাই বোনে। তখন রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে। হঠাৎ একটা চিৎকার।
শঙ্করবাবু মদের নেশার ঘরে চান করে যখন বসেছে, চান করতে বসেছে, তখন চিৎকারটা মেয়ে আর তার ভাই রূপালী আর তার ভাই রাহুল ঘুমিয়ে পড়েছিল, অনেক রাত হচ্ছে দেখে। কারণ জানে তো বাবার আসতে প্রত্যেক দিন রাত্রি সাড়ে বারোটা বারোটা একটা বাজে, তাই ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ মা মা করে চিৎকার করে উঠেছে। মা পাশের ঘর থেকে শ্যামলী দেবী ছুটে গেছে, দরজাটা খুলে দেখে মেয়ে এরকম করে দেখাচ্ছে, এরকম করে দেখাচ্ছে খাটের কাছে। মা মা কি হয়েছে কি হয়েছে? আলোটা জ্বালিয়েছে, বলছে দেখো দেখো আমার খাটের কাছে কে দাঁড়িয়ে আছে, কে দাঁড়িয়ে আছে, দেখো আমাকে গলাটা টিপছিল, গলা দু হাত দিয়ে আমাকে টিপে ধরেছিল এই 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 ভদ্রমহিলা। কে তোর, এখানে কেউ নেই তো? দিদি দিদি কি হয়েছে কি হয়েছে? রাহুল চমকে উঠেছে। তখন বলছে যে কেউ কিচ্ছু হয়নি, তুই স্বপ্ন দেখিস, তোর হাতটা বুকের ওপর ছিল, নিজের হাতটা হাতটা বুকের ওপর থেকে সরিয়ে দিয়ে শ্যামলী দেবী আবার আলোটাকে নিভিয়ে দিয়ে বললে ঘুমিয়ে পড়, কোনো কিছুই নয় বলে শ্যামলী দেবী পাশের ঘরে গিয়ে শঙ্করবাবুকে দুটো খেতে দেয়। খেয়ে দে শঙ্করবাবু মদের নেশায় তখন অত পেটা খেয়ে শুয়ে পড়ে। কখন যে ভোর হয়ে গেছে শঙ্করবাবুর খেয়াল নেই, শ্যামলী দেবীরও খেয়াল নেই যে মেয়ে আর ছেলে পাশের ঘরে ঘুমোচ্ছে, দরজাটা ভেজানো অবস্থায়। হঠাৎ কখন ভোর রাতে শ্যামলী দেবীর মেয়ে রূপালী দেবী অন্ধকার থাকতে বাড়ির দরজা খুলে বেরিয়ে গেছে। তার বাড়ির ঠিক দুটো বাড়ি পরে একটা বাগান ছিল, একটা বড় ঘর ঘন জঙ্গলারা বাগান ছিল, তার মধ্যে আম গাছ ছিল দু তিনটে। হঠাৎ একটা বাগানটা একটা রাস্তার ওপর দিয়ে গেলে লোকজন দেখতে পায় বাগানটা, পাঁচিল দিয়ে ঘেরা না, এমনি বাগান। তখন ওই অন্ধকার থাকতে রূপালী দেবী ঘর থেকে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে সেই আম গাছের ডালে গিয়ে সুইসাইড করে, গলায় দড়ি দিয়ে ঝোলে। এদিকে শঙ্করবাবু তো কিচ্ছু জানে না, হাত মুখ ধুয়ে প্রত্যেক দিনের মতো এক কাপ চা খেয়ে সে ভ্যান রিক্সাটা নিয়ে হসপিটালের রাস্তায় চলে যায়। তাকে ভোর সাতটার মধ্যে হসপিটালে পৌঁছতে হয়, প্রত্যেক দিনের মতো আজও তাই পৌঁছেছে। শ্যামলী দেবী ঘরে দোয়ার ফোয়ার ধুয়েই একটু শ্যামলী দেবী একটু উঠতে দেরি করে, কারণ সকালবেলা শঙ্করবাবুই দরজা ফরজা খোলে, তারপর চাটা করে খেয়ে বেরিয়ে যায়। তাই পরে শ্যামলী দেবী ওঠে, উঠে দেখছে চা কড়া ঢাকা দেওয়া আছে তার স্ত্রীর জন্য, তার মেয়ের জন্য, তার ছেলের জন্য। শঙ্করবাবু চাটা করে ঢাকা দিয়ে রেখে বেরিয়ে গেছে ভ্যান রিক্সাটা নিয়ে। হঠাৎ তখন সাতটা সাড়ে সাতটা বাজে, সকালে আলো ফুটে গেছে, ভালোই আলো ফুটেছে, বৃষ্টিটা বন্ধ হয়েছে, কিন্তু মেঘলা আকাশ, হাওয়া বইছে। হঠাৎ কিছু লোক এসে শ্যামলী দেবী, শ্যামলী দেবী, ও শ্যামলী দি করে ডাকছে। কে? বলছে যে আপনার মেয়েকে দেখলাম ওই আমবাগানে গলায় দড়ি দিয়েছে। বলছে কি বলছো, আমার মেয়ে ঘরে ঘুমোচ্ছে? বলছে না, অনেক লোক ভিড় হয়েছে, রূপালীকে দেখলাম আম গাছে গলায় দড়ি দিয়ে ঝুলছে। শ্যামলী দেবী ছুটে ঘরের মধ্যে ঢুকেছে, দেখছে ঘরের বিছনায় রূপালী নেই। পাশে রাহুল মায়ের ওই ছুটে ঘরে ঢোকা দেখে ওই আওয়াজে উঠে পড়েছে, মা কি হয়েছে কি? বলছে চল তো চল তো তাড়াতাড়ি করে চল আমার সঙ্গে। রাহুল ওর মাকে নিয়ে বেরিয়ে এসছে। রাহুলের বয়স তখন ষোলো সতেরো হবে। ছুটতে ছুটতে ওই লোকগুলোর সঙ্গে গেছে, দেখছে ভিড় হয়ে দাঁড়িয়ে আছে গোল হয়ে। ওর মা দেখছে, শ্যামলী দেবী দেখছে তার মায়ের মেয়ে রূপালী গলায় দড়ি দিয়ে ঝুলছে। কি কারণে? কোনো তো কারণ নেই। ঘরে তো ভালোই তাদের দিন কাটে, ভাই বোনের মিল, মা কোনোদিন শাসন করেনি, বাবাও কোনোদিন শাসন করেনি, তাহলে এইরকম কি এমন হলো? মা পাগলের মতো কাঁদতে আরম্ভ করে দিল, ভাই দিদি দিদি করে কাঁদছে গাছতলায়। পুলিশ এলো, পুলিশ বললো সবাই সরে যান, খবর দিয়েছি, শঙ্করকে খবর দিয়েছে, শঙ্কর আসছে। শঙ্কর ভ্যান রিক্সা নিয়ে এলো। আসার পর একটা মৃত্যুকে বহন করে দিয়ে এসছিল গতকাল রাতে হসপিটালের মর্গে, আরেকটিকে মৃত্যুকে ডেকে আনলো তার নিজের ঘরে। ওই যাকে পৌঁছে দিয়ে এসছিল ওই ভ্যানে, শঙ্করবাবুর ভ্যানে রাত্রিবেলায় তাদের বাড়িতে তার আত্মা প্রেতাত্মা তাদের বাড়ির ঘরের ভেতর প্রবেশ করে তার মেয়ে রূপালী প্রাণটা নিয়ে নেয়। কেন কেন এমন করলো? কি এমন দোষ করেছিল রূপালী? কি এমন দোষ করেছিল শঙ্করবাবু?
হাউ করে পাগলের মতো কাঁদছে। রূপালীকে গাছে ওই রকম করে উঠে দড়িটাকে টেনে কেটে তার ভ্যান রিক্সায় তোলে, একটা কাপড় যেমন রোজ পেঁচায় ওরকম পেঁচিয়ে দড়ি দিয়ে বেঁধে পেছনে পুলিশ সাইকেল চালিয়ে বডিটাকে নিয়ে চলে যায় বহরমপুর জেনারেল হসপিটালে। সেই মর্গে আবার যেমন রেখে এসছিল আগের দিনে সেই দেহটিকে, আজকেও তার নিজের সন্তানকে, কন্যা সন্তানকে রেখে হসপিটালে কর্তৃপক্ষকে জানিয়ে এলো আজকের পর থেকে সে আর এই ডোমের কাজ আর করবে না। এই ভ্যান রিক্সাটাই একটা আতঙ্ক হয়ে গেল। তাই ভ্যান রিক্সাটাও নিজের ভ্যান রিক্সা ছিল কেনা, তা ভ্যান রিক্সাটাও ওই মর্গে রেখে চলে এলো। পাগলের মতো হয়ে গেল শঙ্করবাবু, রাস্তায় ঘুরে বেড়াতো পাগলের মতো। মা পাগলের মতো হয়ে গেল, ভাই কিচ্ছু ভাল লাগে না, একবার এদিকে, একবার মাকে ডাকে, একবার বাবাকে ডাকে, একবার ঘরে গিয়ে দিদিকে খোঁজে। আর মা জানলা দিয়ে তাকিয়ে ওই বাগানের দিকে তাকিয়ে থাকে, কখন তার মেয়ে ফিরে আসবে। শঙ্করবাবুর জীবনে এক সত্য ঘটনা, যেটা তার ছেলে লিখে পাঠিয়েছে, বাবা আর মা এখন কেমন যেন হয়ে গেছে। আমার বাবা এক মৃত্যুকে মর্গে রেখে আসার পর আরেক মৃত্যুকে ঘর থেকে টেনে নিয়ে চলে গেল, তারই প্রেতাত্মা। এই ঘটনাটা বহরমপুরে একদম সত্য ঘটনা। শঙ্করবাবুর জীবনে গা ছমছমে এই ঘটনা। কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। যারা আমার গল্প শোনেন হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।